সমবয়সী বাচ্চারা যখন একে অপরের বন্ধু, সেই সাথে তাদের মায়েরাও যখন একে অপরের বন্ধু, তখন কিন্তু সেই বন্ধুত্বগুলো খুব স্পেশাল হয়। আর সেই স্পেশাল বন্ধুত্বের কিছু ভালো লাগার মুহূর্ত আজ আমি শেয়ার করব। আমরা যেহেতু টোকিও থেকে চলে যাচ্ছি, তাই চলে যাওয়ার আগে আমি আমার বন্ধুদের সাথে শেষবারের মতো দেখা করে নিচ্ছি, কারণ এরপর থেকে ওদের সাথে আমার আর কখনোই হুটহাট করে দেখা হবে না। আগে যেমন আমাদের প্রায়ই হুটহাট দেখা হতো, যেমন সকালবেলা আমাকে আমার বন্ধুরা টেক্সট করতো যে চলো আজকে একটু কফি খেয়ে আসি আমরা একসাথে, তো আমাদের সেরকমভাবে দেখা হতো। আবার মাঝে মাঝে বাচ্চাদের নিয়েও আমরা হুটহাট করে বের হতাম। এখন শেষবারের মতো দেখা করার জন্য চলে এসেছি আমরা সিটির স্পোর্টস সেন্টারে। এখন এখানে এসে বাচ্চারা তাদের পছন্দের আইসক্রিম খাওয়া দাওয়া করছে একসাথে। খেতে খেতে আমরা সিদ্ধান্ত নিলাম যে এই এলাকার অ্যাথলেটিক ফিল্ডে আমরা যাব। তো যাওয়ার আগে আমি এই জায়গাটা শেষবারের মতো একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে বাচ্চাদের খেলার জায়গাটা দেখছেন, এখানে কিন্তু আমাদের অসংখ্য মেমোরিজ, কারণ এখানে বাচ্চাদেরকে খেলতে নিয়ে এসে আমরা মায়েরাও জমিয়ে আড্ডা দিতাম। যদিও আমাদের কারো দেশ, ধর্ম, বর্ণ কোনোটারই মিল নেই, তারপরও আমাদের মধ্যে কিন্তু খুব ভালো বন্ধুত্ব গড়ে উঠেছে। আমরা তিনজন তিন দেশের তিন ধর্মের মানুষ, তবে একে অন্যের দেশ, কালচার, ধর্মকে যথাসাধ্য সম্মান করি। আর তখন আমি রোজা ছিলাম, রমাদান মাস যেহেতু ছিল, তাই আমি বসে বসে এই সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করছিলাম। ওদের সাথে যখন আগে হুটহাট দেখা হতো তখন আমরা কোনো ছবিও তুলতাম না, শুধুমাত্র খুবই আনন্দের এবং মজার সময় কাটাতাম। তবে এখন শেষবারের মতো যেহেতু, তাই মেমোরিজ রাখার জন্য আমি একটু ক্যাপচার করে নিচ্ছিলাম। এখন বাচ্চারা এখানে কিছুক্ষণ খেলে তারা সিদ্ধান্ত নিল অন্য একটি পার্কে যাবে। তো কি আর করার, বাচ্চাদের হ্যাপিনেস তো মায়েদেরও হ্যাপিনেস, তাই না? তাই তাদের জন্য আমরা আবার সব কিছু গুছিয়ে অন্য একটা পার্কে চলে গেলাম। ওখানেও বাচ্চারা বেশ ভালো সময় কাটিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই ছোট্ট পুচকুটা কিন্তু আমার ছোট্ট সিয়াদার প্রথম বান্ধবী। ওর বড় বোন যেমন আমার সাউদার প্রথম বান্ধবী, ঠিক তেমনি ছোটটাও কিন্তু ছোটটার প্রথম বান্ধবী। আর এই যে দেখেন, বড় দুই বোন মিলে ছোটটাকে হাঁটা শেখাচ্ছে। তো যাই হোক, খুব ভালো সময় কাটিয়ে সুন্দর মেমোরিজ নিয়ে চলে যাচ্ছি বাসায়। তবে আমি কিন্তু এই সময়গুলোকে ভীষণ মিস করব।